কোরআনুল কারীমের শুরুতে একটা আয়াত আমি তেলাওয়াত করেছি, অল্প একটু কথা বলবো। আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন। এই মাসটি কি মাস? আরবিতে রজব মাস, ঠিক না? এই মাসের একটা রজনী ছিল, যেই রজনীতে তামাম পৃথিবীর মানুষ ঘুমিয়েছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল ইজ্জত পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজে দেখা সরাসরি দেওয়ার জন্যে একেবারে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস হয়ে সাত আসমান ভেদ করে আরশে নিয়ে সামনে নিয়ে দেখা করে কথা বলেছেন। আর জোরে বলেন। পৃথিবীতে অন্য কোনো নবী রাসূল কাউকেই আল্লাহ এই চান্সটা দেয় নাই, ঠিক না? জিব্রাইলকে বলছে, জিব্রাইল একটু চলে যাও, যাওয়ার সময় একটা বাহন নিয়ে যাও। সুবহানাল্লাহ, একটা বাহন নিয়ে যাও। হুজুর আমি ছেড়ে দিচ্ছি, হ্যাঁ এক মিনিটের ভিতরে ছেড়ে দেবো। কারণ হলো এটা আমরা সকলেই জানি। আসার সময় বোরাককে নিয়ে আসছেন সাথে করে, দেখে জান্নাতের একটা কোনায় বসে কাঁদতেছে। সুবহানাল্লাহ বলেন। মাইয়ুবকে কি আবার কাঁদো কেন? কেন জিব্রাইল কানবো তোমাকে বলবো কেন? কেন বলো, কান্নার কারণটা কি? সুখে একেবারে হাড্ডি সার হয়ে গেছো। কয় আমি শুনেছি শেষ জামানের একজন নবী আসবেন, তার নাম হচ্ছে আহমেদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে আল্লাহ সরাসরি তার বাড়িতে নিয়ে আসবেন, তার ঠিকানায় নিয়ে আসবেন, আরশ। সেখানে আনার সময় একটা বাহন হবে আমাদের মতোই এই একটা বাহন। এটা আমি অনেক আগের থেকেই জানতে পেরেছি, ওই নামটা আমার কাছে খুব ভালো লেগেছে। আরো বড় হবে না সুবহানাল্লাহ? আমি তার প্রেমে আসক্ত হয়েছি। কোথায় খাওয়া, কোথায় নাওয়া, কোথায় গোসল, কোথায় কি, কিছুই মনে নেই। তুমি কি এসে কেন এসেছো? তাকে নেওয়ার জন্যই এসেছি। তোমাদের মাঝ থেকে কে যেতে চায়? দেখলাম তোমার থেকে আর উপযুক্ত কেউ নেই। সুবহানাল্লাহ। নিয়ে এসে রাসূল ইসলামের পাশে যিনি ঘুমিয়েছিলেন, উম্মে হানি বা কাবা হাতিমের ভিতরে, দুটির মত একই কথা, কাবা হাতিমের ভিতরে উম্মে হানির ঘর ছিল। সুবহানাল্লাহ বলেন। সেখান থেকে এসে জিব্রাইল আল্লাহ নবীর কদমের পাশে দাঁড়ালেন। কেউ বলেছেন, কোন একটা বর্ণনা আসছে হাত লাগিয়েছেন কদমে অথবা মাথায় হাতটা মানে ডানা লাগিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ঘুম থেকে জেগেই বলছি, ইয়া রাসূলুল্লাহ, তাকিয়ে দেখে সো অবস্থায় ছাদটা সরে গিয়েছে। জিব্রাইল, এটা তো কখনো হয় নাই, উপর থেকে ছাদটা কেন সরে গেল? কোনো গজবের কোনো সংবাদ না সুসংবাদ? ইয়া রাসূলুল্লাহ, পেরেশানি করার নয়, সুসংবাদ, তবে এটা ব্যতিক্রম একটা বিষয়। সুবহানাল্লাহ বলেন। এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এই ব্যতিক্রম বিষয়টার জন্যই আমি এই কাজটা করেছি, যার কারণে আমার আল্লাহ এটা ঘটাবেন দেখে আগেই নিজের পবিত্রতা ঘোষণা করে বলছেন সুবহানাল্লাযী, আল্লাহু আকবার।
নিজেই ঘোষণা করেছেন। কি হয়েছে? আপনাকে একটু সরাসরি আল্লাহ দেখতে চান। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাকে একটু সুযোগ দাও, আমি একটু অজু করি। করলেন, অজু করে বললেন চলো এবার যাই। বোরাকের পাশেই দাঁড়ালেন, বাহনটা ছটফট করছে, এটা আমরা জানি কেন ছটফট করেছে, নিজেকে ধরে রাখতে পারছে না। জিব্রাইল বলছে, কি ছটফট করো কেন? যাকে নেওয়ার জন্য তুমি এসেছো, যার জন্য এত পাগল? জিব্রাইল, নেব তো ঠিক আছে, কিন্তু আমার এই সামান্য একটু সময় এনাকে আমার পিঠে নিয়ে তৃপ্তি মিটবে না। সুবহানাল্লাহ বলেন। কারণ এমন একজন ব্যক্তি যাকে সৃষ্টি না করলে তোমাকে আমাকে কায়নাত আল্লাহ সৃষ্টি করতেন না। হুজুরের কাছে আমার একটা আবেদন, আমি জানি যতটুকু, সেটা হলো ময়দানে মাহশারে পঞ্চাশ হাজার বছরের রাস্তা, এই রাস্তা এই সময়টা আমার পিঠে চড়ে জান্নাতে যাবেন কি না একটু ওয়াদা করলে আমি খুশি হয়ে যাব। আরো জোরে। আবার রাসূল ডাক দিয়ে বলেন, জিব্রাইল রে, বুড়া কি কথা বলল? ময়দানে মাহশারে পঞ্চাশ হাজার বছরের রাস্তা, এই সময় বোরাকে চড়ে আমাকে জান্নাতে নেওয়ার জন্য তামান্না করেছে রে জিব্রাইল। আমার উম্মত এত হবে যে উম্মতগুলো গুনাহের কারণে তাদের অস্থির হয়ে যাবে, এই গুনাহগার উম্মতের পারাপারের রাস্তা কিছু আছে নাকি আমাকে বলে দাও। জিবরিল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জান্নাতে অসংখ্য অগণিত বোরাক দেখে এসেছি নবী গো। আপনার উম্মত যদি আপনার আনিত বিধান পালন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারে, ওই উম্মতের জন্য হাজার নয় কোটি কোটি বোরাক আল্লাহ তৈরি করে রেখেছে। আল্লাহ নবী বললেন, বোরাক তাহলে চলো, আমি রাজি। সুবহানাল্লাহ বলেন। উঠে পড়লেন, বাইতুল্লাহ শরীফ থেকে রওনা হয়ে গেলেন। কিছুদূর যাওয়ার পরে জিবরিল বলছে, হুজুর একটু নামেন, দুই রাকাত নামাজ পড়েন। সুবহানাল্লাহ। নামাজ শেষ করে বলছে, কোথায় এনলে জিব্রাইল? ইয়া রাসূলুল্লাহ, এটাই আপনার শেষ ঠিকানা হবে। মক্কা শরীফ থেকেই না, জায়গাটার নাম ইয়াসরিব, এখানে আপনাকে শেষ আবাসস্থল হবে, এখানে আপনি ঘুমাবেন চিরনিদ্রায়, আবার ঘুম থেকে উঠবেন, ময়দান শুরু হবে। সুবহানাল্লাহ। আবার রওনা হলেন। কিছুদূর যাওয়ার পরে জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এখানে নামেন, দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহ নবী নামলেন, দুই রাকাত নামাজ শেষ করে বলে, জিব্রাইল এটা কোন জায়গা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা সিনাই তুর। আল্লাহু আকবার বলেন। এখানে আপনি নামে দুই রাকাত নামাজ পড়েছেন, যেখানে মুসা কালিমুল্লাহর কথোপকথনের জায়গা। বলেন না সুবহানাল্লাহ। আবার রাসূল বলেন, এরপরে জিব্রাইল আবার রওনা হলো, কিছুদূর যাওয়ার পরে আবার বলেন নামেন। আল্লাহু আকবার। দুই রাকাত নামাজ পড়েন, আদায় করলেন, উঠলেন। উঠার সময় বলে, জিব্রাইল এটা কোন জায়গা? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ এটা হচ্ছে বাইতুল হামদ, বাইতুল্লাহ হামদ, যেখানে হযরত ঈসা রুহুল্লাহ মায়ের পেট থেকে দুনিয়ায় তাশরিফ নিয়েছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এরপরে এই বাহনটা ঠেকে গেল এমন একটা জায়গায়, সেটার নাম হচ্ছে বাইতুল মাকদাস। বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। ইসরা করেছেন নৈশ ভ্রমণ, রাত্রের কিছু অংশ সময়। আজকে সায়েন্টিস্ট গবেষণা করে দেখেছে রাসূল ইসলামের এই পরিভ্রমণটা ছিল সাতাশ বছর। কত বছর? কিন্তু দুনিয়ার সময় লেগেছে মাত্র তিন সেকেন্ড। কয় সেকেন্ড? তিন সেকেন্ড সময় লেগেছে মাত্র। আল্লাহু আকবার বলেন। কেন বুঝতে পেরেছেন তেনারা? রাসূল ইসলাম যখন অজু করেছিলেন, পানিটা উপর থেকে নিচে গড়ে আসতেছিল, তখনও কলকল রব মেরাজ করে আসার পরে আওয়াজটা পাচ্ছে। তা বোতল দ্বারা পানি ছেড়ে দিয়ে দেখছে যে পানিটা কত সময় লাগে নিচে নামতে। তারা হিসাব করে দেখছে মাত্র তিন সেকেন্ড সময় লাগে। সুবহানাল্লাহ। আর জিনজিরটা এরকম পাঞ্চ করতে এভাবে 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 যেতেও তিন সেকেন্ড সময় লাগে। যে জিনজিরটাকে মাথায় লাগার কারণে আল্লাহ রসুল দেখে গেলেন নড়ছে, এসে দেখে তখনও নড়ে। বলেন না সুবহানাল্লাহ। যার কারণে দুনিয়ার সময় লেগেছে কয় সেকেন্ড? তিন সেকেন্ড। অথচ অন্যদিকে কত বছর? সাতাশ বছর। আজান হয়ে গেল, একামত হলো, বাইতুল মাকদাসের ভিতরে রাসূল নামাজ পড়বেন, জায়নামাজ সামনে খালি। জিবরিল বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি ছাড়া এখানে ইমামতির কেউ নাই। আল্লাহু আকবার বলেন। নামাজ শেষ, খুতবা হলো। রাসূল ইসলাম বললেন, এরা কারা আপনারা জানেন? বলছি এক লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই, মতান্তরে দুই লক্ষ তেইশ হাজার নয়শো নিরানব্বই জন নবী এবং রাসূল আপনার পিছনে আল্লাহর অগণিত ফেরেশতা সহকারে নামাজ আদায় করেছে। চলে গেলেন প্রথম আসমানে। সেখানে গিয়ে উপর থেকে প্রশ্ন করা হলো, মান হাজা কানা জিব্রাইল ওমান মাকা হাজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াকাদ নি'মাল মুজিউ যা, তাকে কি নিয়ে আসার জন্য তোমাকে পাঠানো হয়েছে? জিবরিল বলছে ক্বালা নাম। আল্লাহু আকবার বলেন। ফেরেশতা বলছেন কিলা মারহাবা নবী সালে আখির সালে। আল্লাহু আকবার বলেন। ওপেন হয়ে গেল দরজা। ওঠার পরে দেখলেন সৈয়দনা আবুল বাশার সেখানে বসা। সেখান থেকে দ্বিতীয় আসমানে হযরতে ঈসা রুহুল্লাহ, সেখান থেকে ছেড়ে দিচ্ছি, আর হবে না, কারণ হুজুরের আদর্শ পালন করতে হবে। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেন সকলকে যতটুকু কথা বলা হয়েছে এর উপরে আমল করা তৌফিক দান করুক, আমিন।